এই যে আমি কক্সবাজার থেকে এগুলি পরবর্তী আনা হয়েছে। আমি এই যে এক এক করে এটি সবগুলি আনা হয়েছে। আমি প্রথমে এই যে এটা দুই হাতের জন্য দুইটা চুড়ি সিস্টেমই ব্রেসলেট, এটা দুইটা আনলাম। আর এইগুলি দুইটা দুই ডিজাইনের দুইটা আনলাম। আর হচ্ছে এই যে এইগুলি আমি দশ পিস এনেছি, যে কতটা সুন্দর, একবারে একটা আনকমন, এক একটা থ্রি পিস সাথে এক একটা পরার জন্য দশ পিস আনানো হয়েছে কক্সবাজার থেকে। এই যে এগুলি এক একটাতে এক একটা দারুণ সুন্দর সুন্দর, মানে কোনোটাতে কোনোটা ফালানোর মতো না, দশটা। আর এই যে একটা মাথার বেন, আর এই যে একটা মাথার বেন, দুইটা বেন আনা হয়েছে। আর এই যে শামুকের একটা ইয়া আনা হয়েছে, এই যে শামুকের একটা ইয়া। আর এই যে একটা গলার কোনো মানে অনুষ্ঠান বা কোনো শাড়ির সাথে মিলিয়ে পরার জন্য একটা ব্রেসলেট হাতের, আর একটা গলারে, আর একটা লম্বা ইয়া, এটা একটা মিলানো সেট আনা হয়েছে, মিলানো সেট আনা হয়েছে। আর এই যে একটা সেট আনা হয়েছে, দুই হাতে দুইটা চুড়ি, এই যে দুই হাতের দুইটা চুড়ি। আর এই হচ্ছে একটা মালা, তবে এই মালাটা অনেক সুন্দর, ছবির মধ্যে ক্লিয়ার না, কিন্তু বাস্তব অনেক সুন্দর। আর এই যে একটা ব্রেসলেট হাতের একটা, আর শুধু একটা মালা, এই যে এটা অনেক সুন্দর, কালার একটা জটিল। আর এটা হচ্ছে শুধু খালি, এটার মাঝে ব্রেসলেট এইটা নিয়েই হয়, এই যে ব্রেসলেট আর এই যে ইয়া মালা, একটা ব্রেসলেট একটা মালা। আর এই যে এই লম্বা দুইটা, এই যে এই লম্বা দুইটা ইয়া, এটা হচ্ছে বাবুর আব্বা যখন কক্সবাজার বেড়াতে গেছিলো তাদের ঘরের লোকের সাথে, ফ্যামিলির তার বোন ভাই সবাই গেছিলো, তখন এই দুইটা মালা আমাকে এনে দিয়েছিল। মানে মালা দুইটা খুবই সুন্দর, মানে যে কোনো শাড়ির সাথে পরা যাবে। মানে এটা যে কোনো একটা গায়ে হলুদের অথবা কোনো মুসলমানের অনুষ্ঠানে অথবা যে কোনো একটা যে পয়লা বৈশাখ, ফাল্গুনে, ভালোবাসার যে কোনো একটা দিবসে এগুলি যে কোনো শাড়ির সাথে পরা যাবে। আর সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে যে আমার এগুলি, এগুলি আমি আমার খুবই পছন্দের। এইগুলি আমি দুইটা, একটা নষ্ট হয়ে গেছে আর একটা হাতে দিই। আর এই যেন বাকি আর এই দুইটাইও অনেক সুন্দর, তবে আমার সব কয়টাই খুব পছন্দের একটা জিনিস। তবে এই যে এই কালারটা, এটা খুবই আনকমন কালার, আনকমন। আর এটি শামুকের, এইগুলি এই যে এটি শামুক, এটি শামুক সব কয়টা। আর এই যে এটাও শামুকের, এগুলি শামুকের। আর এই যে চুড়িগুলি এটিও শামুকের, এই যে শামুক, শামুক কেটে কেটে পরে চুড়িগুলি শামুকের, শামুকটা কেটে কেটে এগুলি দেওয়া হয়েছে। এই যে শামুকের, এই যে সব কয়টা কেটে কেটে দেওয়া হয়েছে। হুম, কেমন হলো জানাতে কেউ বলবেন না, আর সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আল্লাহ হাফেজ।